আসসালামু আলাইকুম। আমি আজকে পঞ্চমুখী কচু দিয়ে দেশি মুরগি রান্না করব। পঞ্চমুখী কচু সাধারণত গরুর মাংস, খাসির মাংস দিয়ে সবাই রান্না করে, কিন্তু আজকে আমি দেশি মুরগি রান্না করব। আমার মশলাটা কষানো কষানো হয়ে গেছে। এখন আমি কচুগুলো দিয়ে দিলাম। আগে আমি কচুগুলো কষিয়ে তারপর আমি মুরগির মাংসটা দিব। কচুটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটাও আমি কষিয়ে তারপর ঝোল দেব। এখন আমি ঢেকে দেব। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিব। পাশাপাশি এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটা নাড়া দিয়ে দিচ্ছি। আমি অল্প কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এই যে কচুটাও আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার থামা কচু দিয়ে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। ধন্যবাদ।